সকালবেলা তুমি বসে আছো চায়ের দোকানে, পাশে দুজন মানুষ টাকার গল্প করছে। একজন বলছে, আমি তো সারা জীবন হাড় ভাঙা খাটুনি করলাম, তবুও টাকা জমলো না, বাচ্চাদের ভালো স্কুলে পড়াতে পারলাম না, একটা ঘরও হলো না, কি যে করি। আরেকজন হেসে বলল, আমি খুব বেশি কষ্ট করিনি, কিন্তু আমার টাকা বাড়ছে, ব্যবসা আছে, বিনিয়োগ আছে, ফ্যামিলি সিকিওর। তুমি তাদের কথা শুনে ভাবছো দুজনেই কাজ করছে, তবু একজনের হাতে টাকা টেকে না, আরেকজনের হাতে টাকা বাড়তেই থাকে, কিন্তু কেন? এই উত্তরই দিয়েছেন Richard Templar তার বিখ্যাত বই the rules of মানিতে। তিনি বলেছেন, টাকা বানানো আর ধরে রাখার জন্য আছে নির্দিষ্ট কিছু নিয়ম। যে এই নিয়মগুলো মেনে চলে টাকা যেন তার বন্ধু হয়ে যায়, আর যে এড়িয়ে যায় টাকা তার কাছ থেকে পালিয়ে যায়। আজকের ভিডিওতে আমরা শিখব এই নিয়মগুলো, যা তোমার জীবন বদলে দিতে পারে। তাহলে চলো শুরু করা যাক। লেসন এক, ধনী হওয়ার আগে ধনী মনে হও। সব কিছু শুরু হয় মাথার ভেতর থেকে। ভাবো তো, যদি তুমি সারাক্ষণ বলো আমার পক্ষে সম্ভব না, আমি তো সাধারণ মানুষ, তাহলে সুযোগ সামনে আসলেও তুমি সেটা দেখতে পাবে না। সুযোগ যেন কেবল চোখের সামনেই অদৃশ্য হয়ে যাবে। ধনী মানুষেরা আলাদা করে কি করে জানে? তারা আগে মনে করে আমি পারবো, I can do it, আমি এর যোগ্য। এই বিশ্বাস থেকেই তারা ছোট ছোট সিদ্ধান্ত নেয়, একটু সঞ্চয় করে, একটু বিনিয়োগ শেখে, অযথা খরচ এড়িয়ে যায়। এই মানসিকতা না থাকলে টাকা হাতের মুঠোয় এলেও টিকবে না। তাই প্রথম নিয়ম হলো নিজেকে ছোট ভাবা বন্ধ করো। নিজের ভেতরে সেই ধনী হওয়ার ভাবনা তৈরি করো, কারণ তুমি যেমন ভাবো তেমনই হয়ে ওঠো। লেসন দুই, পরিষ্কার লক্ষ্য রাখো। আমি ধনী হব, এই কথাটা শোনার মতো ভালো লাগে, কিন্তু ভেবে দেখেছো কি ধনী হয়ে আসলে তুমি কি করতে চাও? কারোর কাছে ধন মানে নিরাপত্তা, যেন পরিবার কোনোদিন টাকার চিন্তায় না পড়ে। কারোর কাছে মানে স্বাধীনতা, সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত অফিসে না গিয়ে নিজের ইচ্ছে মতো কাজ করা। আবার কারোর কাছে মানে বিলাসিতা, দামি গাড়ি, বিদেশ ভ্রমণ, সুন্দর বাড়ি। যদি লক্ষ্য স্পষ্ট না হয় তবে টাকা হাতেও এলে তুমি বুঝবে না সেটা কোথায় খরচ করবে। হয়তো একদিন দেখবে বছরের শেষে আয় অনেক হলো, কিন্তু কিছুই জমলো না। তাই আজই নিজেকে প্রশ্ন করো, আমার জন্য ধন মানে কি? আমি টাকার সাহায্যে কেমন জীবন চাই? যতক্ষণ না উত্তর স্পষ্ট পাচ্ছ ততক্ষণ টাকা শুধু আসবে আর চলে যাবে। তাই এখনই এগুলো স্পষ্ট করো। লেসন তিন, আয়ের চেয়ে খরচ কমাও। এটা শোনার মতো সহজ, কিন্তু বাস্তবে খুবই কঠিন। তুমি যতই আয় করো না কেন, যদি সব খরচ করে ফেলো, শেষে হাতে কিছুই থাকবে না। এখানেই গরিব আর ধনীর চিন্তার পার্থক্য। গরিব ভাবে আমি আরও আয় করলেই বাঁচব, কিন্তু আসল সমস্যা হলো খরচের অভ্যাস। আয় বাড়লেও খরচ বেড়ে যায়।
অন্যদিকে ধনীরা ভাবে, আমার আয় যেমনই হোক আমি খরচ নিয়ন্ত্রণ করব। তারা আয় থেকে একটা অংশ আলাদা করে রাখে, যেন সেটা ভবিষ্যতের জন্য কাজ করে। এটা একদম সহজ নিয়ম। দশ টাকা আয় করলে অত্যন্ত দু টাকা জমাও, বাকি আট টাকা দিয়ে জীবন চালাও। প্রথমে কঠিন লাগবে, কিন্তু কয়েক মাস পরেই দেখবে তোমার হাতে এমন কিছু জমেছে যেটা তোমাকে নিশ্চিন্ত করবে। খরচের নিয়ন্ত্রণ আনা মানে শুধু টাকা বাঁচানো নয়, বরং নিজের ভবিষ্যৎকে নিরাপদ করা। লেসন চার, জরুরি ফান্ড রাখো। জীবন সব সময় আমাদের প্ল্যান মতো চলে না। একদিন সকালে অফিসে গিয়ে শুনলে কোম্পানি খরচ কমাচ্ছে আর তোমার চাকরি নেই। অথবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে, ডাক্তার বলল অপারেশন করতে হবে। আবার হয়তো ব্যবসা করছো, হঠাৎ বাজারে ধস নামলো। এমন সময় হাতে যদি কোনো সঞ্চয় না থাকে তাহলে জীবনটা একেবারে ভেঙেই পড়বে। কিন্তু যদি আগে থেকে জরুরি ফান্ড রাখা থাকে তবে তুমি চাপ সামলাতে পারবে। এটা হলো তোমার সেফটি নেট, যা তোমাকে নিচে পড়তে দেবে না। ধনীরা জানে জীবন অনিশ্চিত, তাই তারা সবসময় তাদের আয়ের একটা অংশ আলাদা করে রাখে, শুধু জরুরি অবস্থার জন্য রেখে দেয়। তুমি যদি আজ থেকে শুরু করো, মাসে অল্প হলেও জমাও, কিছুদিন পরেই দেখবে তোমার একটা নিরাপত্তার বালিশ তৈরি হয়েছে। এই মানসিক শান্তির দাম টাকায় মাপা যায় না। লেসন পাঁচ, টাকা থেকে টাকা বানাও। শুধু কাজ করে, শুধু আয় করে ধনী হওয়া যায় না। ধনী হতে চাইলে টাকাকেও তোমার হয়ে কাজ করতে হবে। ধনীরা জানে যদি টাকা শুধু ব্যাংকে পড়ে থাকে তবে সেটা ধীরে ধীরে মূল্য হারাবে, কিন্তু যদি সেই টাকা বিনিয়োগ করা হয় তবে সে নিজেই নতুন টাকা জন্ম দেবে। ভাবো তো, তুমি একশো টাকা ব্যাংকে রাখলে হয়তো বছরে পাঁচ টাকা সুদ পাবে, কিন্তু যদি সেটা শেয়ার মার্কেট বা রিয়েল এস্টেট বা ভালো কোনো ব্যবসায় লাগাও, সেটা কয়েক গুণ হয়ে যেতে পারে। এটাই কম্পাউন্ডিংয়ের ম্যাজিক। আজকে ছোট টাকা সময়ের সাথে সাথে পাহাড়ে পরিণত হতে পারে। ধনীরা কখনো টাকাকে অলস বসে থাকতে দেয় না, তারা প্রতিটা টাকাকে কাজে লাগায়, যেন সেটা নতুন করে টাকা তৈরি করে। তুমি যদি এটা না শিখতে পারো তবে সারা জীবন শুধু খাটতে খাটতে আয় করবে, কিন্তু ধনী হতে পারবে না। লেসন ছয়, ধনী হতে ঝুঁকি নিতে হবে। শোনো, পৃথিবীতে এমন কোনো বিনিয়োগ নেই যেটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। ব্যাংকে টাকা রাখলেও ঝুঁকি আছে, কারণ মুদ্রাস্ফীতির কারণে সেই টাকার মূল্য কমে যায়। তাহলে ঝুঁকি এড়িয়ে চললে কখনোই ধনী হওয়া যাবে না। কিন্তু ধনীরা অন্ধ ঝুঁকি নেয় না, তারা শেখে, হিসাব করে, তারপর ঝুঁকি নেয়। যেমন নতুন ব্যবসায় নামার আগে বাজার রিসার্চ করে, শেয়ার কেনার আগে কোম্পানির রিপোর্ট পড়ে, রিয়েল এস্টেট বিনিয়োগের আগে লোকেশানে যাচাই করে। ঝুঁকি মানে বেপরোয়া হয়ে দৌড়ানো নয়, ঝুঁকি মানে সাহসী হওয়া, আবার বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নেওয়া। তুমি যত শিখবে ততই ভুল কম হবে আর ঝুঁকি ততটাই ম্যানেজ করতে পারবে। তাই বই পড়ো, অভিজ্ঞদের কাছ থেকে শেখো, ছোট ছোট শুরু করো। একদিন দেখবে তুমি সেই সাহসী সিদ্ধান্ত নিতে পারছো যা তোমাকে সত্যিই ধনী করে তুলবে।
লেসন সাত, ধনী থাকতে সতর্ক হতে হবে। ধনী হওয়া একবার হলেও মনে হয় আহা, এবার আর কোনো চিন্তা নেই। আসল সত্য হলো ধনী থাকা অনেক বেশি কঠিন। ইতিহাসে অসংখ্য উদাহরণ আছে, অনেকে লটারিতে কোটি টাকা জিতেছে, কিন্তু বছরের মধ্যে সব হারিয়েছে, কারণ ভুল খরচ, হঠাৎ করে বড় ঝুঁকি নেওয়া বা বন্ধু পরিবারের চাপ সামলাতে না পাওয়া। টাকা ধরে রাখতে চাইলে লাগে ধৈর্য, পরিকল্পনা আর আত্মনিয়ন্ত্রণ। ধনীরা সবসময় জানে আজ যা আছে কাল সেটা নাও থাকতে পারে, তাই তারা কখনো পুরো টাকা একসাথে ঝুঁকিতে ফেলে না, আবার অযথা খরচও করে না। এটাকে ভাবো একটা বাগানের মতো। তুমি যদি নিয়মিত পানি দাও, আগাছা পরিষ্কার করো, তবে গাছ বড় হবে আর ফল দেবে। কিন্তু যদি অবহেলা করো বা একদিনে সব ফল পাড়তে চাও, তবে গাছ মরে যাবে। তেমনি টাকা বানানো সব সহজ, সেটা ধরে রাখা তার চেয়েও বেশি সচেতনতার খেলা। লেসন আট, দেখানোর জন্য টাকা খরচ করো না। আমরা অনেক সময় টাকা খরচ করি অন্যকে দেখানোর জন্য। নতুন ফোন বেরোলো, কিনতেই হবে। বন্ধুদের কাছে দামি গাড়ি আছে, আমারও দরকার। অফিসে সবাই ব্র্যান্ডেড পোশাক পরে, আমাকেও সেটা কিনতে হবে। কিন্তু একদিন শেষে বুঝবে তুমি শুধু দুনিয়াকে ইমপ্রেস করার দৌড়ে নেমেছ, আর এই দৌড়ের শেষ নেই। সব সময় কেউ না কেউ তোমার চেয়ে এগিয়ে থাকবে। ধনীরা জানে আসল খরচ হলো নিজের শান্তি ও ভবিষ্যতের জন্য। এমন কিছুতে খরচ করো যা তোমার জীবনকে সহজ করে, এমন কিছুতে বিনিয়োগ করো যা তোমাকে স্বাধীনতা দেবে, এমন অভিজ্ঞতায় খরচ করো যা তোমাকে খুশি রাখবে। অন্যকে দেখানোর জন্য খরচ করলে তুমি টাকার দাস হয়ে যাবে, কিন্তু নিজের জন্য খরচ করলে টাকাই তোমার সঙ্গী হয়ে যাবে। লেসন নয়, ভাগাভাগি করো। টাকার সবচেয়ে বড় আনন্দ তখনই আসে যখন সেটা শুধু নিজের জন্য না রেখে অন্যের সাথে ভাগ করে নেই। তুমি হয়তো হাজার হাজার টাকা খরচ করলে একটা ফোন কিনতে, কিছুদিন পর সেটাই পুরনো হয়ে যাবে। কিন্তু তুমি যদি একই টাকা দিয়ে কাউকে পড়াশোনায় সাহায্য করো, কোনো অসহায় মানুষকে খাওয়াও, সেই তৃপ্তি সারা জীবন তোমার সাথে থাকবে। ধনীরা জানে দিতে পারার মধ্যে এক ধরনের শক্তি আছে। এটা শুধু টাকার দান না, সময় দেওয়া, ভালোবাসা দেওয়া, সহানুভূতি দেখানো সবই এর অংশ। সবচেয়ে মজার বিষয় হলো তুমি যত বেশি দাও ততই মনে হবে হ্যাঁ, আমার কাছে সত্যিই আছে, তাই আমি দিতে পারছি। এই অনুভূতির চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। লেসন দশ, জীবনের আসল বিলাসিতা হলো স্বাধীনতা। অনেকে ভাবে ধনী মানে বিশাল বহুল গাড়ি, দামি বাড়ি বা বিদেশ ভ্রমণ, কিন্তু আসল বিলাসিতা আসলে খুব সাধারণ, স্বাধীনতা। ভাবো তো, তুমি কখন ঘুম থেকে উঠবে সেটা নিজের হাতে ঠিক করতে পারছো, কার সাথে কাজ করবে সেটা তুমি বেছে নিচ্ছ, সময় কাটাচ্ছ পরিবার, বন্ধু বা নিজের শখের সাথে। এটাই হলো সত্যিকারের ধন।
টাকা তোমাকে যদি স্বাধীনতা না দেয়, তবে সেই টাকা শুধু বোঝা। ধনীদের সবচেয়ে বড় সম্পদ শুধু ব্যাংকের ব্যালেন্স নয়, বরং নিজেদের সময়। তারা জানে একবার সময় চলে গেলে আর ফেরানো যায় না, তাই তারা টাকার মাধ্যমে নিজেদের সময় কিনে নেয়, যাতে জীবনটা নিজের ইচ্ছে মতো কাটাতে পারে। Richard Templar বারবার এই কথাই বলেছেন, টাকা হলো খেলার মতো, আর এই খেলায় জিততে চাইলে নিয়ম মেনে খেলতেই হবে। যে মানুষ নিয়ম মানবে সে শুধুই ধনী হবে না, বরং একটা শান্তি, নিরাপদ আর স্বাধীন জীবনের স্বাদ পাবে। টাকা শুধু সংখ্যা নয়, এটা হলো তোমার স্বপ্ন পূরণের মাধ্যম, তোমার পরিবারের নিরাপত্তা আর তোমার নিজের জীবনের নিয়ন্ত্রণ। কিন্তু টাকা তখনই আশীর্বাদ হয় যখন তুমি টাকাকে বুদ্ধিমানের মতো ব্যবহার করো। আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ শুরু করো, খরচ নিয়ন্ত্রণ করো, অপ্রয়োজনীয় জিনিস বাদ দাও, নিয়মিত সঞ্চয় করো, ইভেন যদি সেটা অল্প হয়। বিনিয়োগ শেখো, কারণ টাকাকে কাজ করতে শেখাতে হবে। জরুরি ফান্ড বানাও যাতে বিপদে টিকতে পারো। আর সবচেয়ে জরুরি, নিজের জীবনের লক্ষ্য পরিষ্কার করো। মনে রেখো, টাকা তোমার জন্য কাজ করবে যখন তুমি তাকে সঠিক জায়গায় বসাবে। কিন্তু যদি তুমি টাকার দাস হয়ে যাও, তবে যতই উপার্জন করো না কেন শান্তি পাবে না। একদিন তুমি পিছনে তাকিয়ে অবাক হয়ে দেখবে, আমি আর শুধু টাকার জন্য দৌড়চ্ছি না, বরং টাকা আমার জন্য দৌড়চ্ছে। সেই দিনই তুমি সত্যিকারের ধনী। এই ছিল next page insights থেকে আজকের শিক্ষা। আমাদের এই পাতার গল্প এখানেই শেষ, কিন্তু মনে রেখো, পরের পাতায় সবসময়ই নতুন এক যাত্রা শুরু হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।